জামাতে ইসলামী ও চরমোনাই পীরের গত তিনটা নির্বাচনের ফলাফলটা একটু খেয়াল করেন। ১৯৯১ সালে নির্বাচন, এই নির্বাচনে জামাত এককভাবে অংশগ্রহণ করে এবং ১২.১৩% ভোট পায়, আসন পায় ১৮টি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নির্বাচনে ০.২৭% ভোট পান, তাদের আসন সংখ্যা ০টি। এবার আসেন ১৯৯৬ সালের নির্বাচনে। এই নির্বাচনে জামাত ৮.৬% ভোট পায়, আসন পায় প্রায় ৩টি। অপরদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোট পায় ০.০৩% এবং তাদের আসন সংখ্যা ০টি। এখন আসেন ২০০১ সালের নির্বাচনে। জামাত এই নির্বাচনে ভোট পায় ৪.২৮%, আসন পায় ১৭টি। আর ইসলামী আন্দোলন সেই নির্বাচনে ০.০১% ভোট পান, আর সেই হিসেবে তারা আসন পায় ০টি। সর্বশেষ ২০০৮-এর নির্বাচন, এই নির্বাচনে চরমোনাই ০.৯৪% ভোট পান, আর বাংলাদেশ জামায়াত ইসলামী এই নির্বাচনে ভোট পেয়েছিলেন ৪.৭%। এখন মূল কথা হলো, এই যে চরমোনাইয়ের ১৫০ আসন দাবি, তারপর ১০০ এর নিচে নামতে না চাওয়া, এসব আসলে কোন চিন্তার আলোকে? তাদের ভোটের শতাংশ কত? জামাতের ওই একক ভোট ১৯৯১ থেকে ১২%-এর বেশি, এতে কোনো সন্দেহ নেই। তারপরও সব বাদ দিয়ে জামাতের একেবারে নিম্নটাও যদি ধরি তাও ৪%, আর চরমোনাইয়ের জন্য ২০০৮-এর হাইয়েস্টটা ধরলে ০.৯%, আর সবচেয়ে নিম্নটা যদি ধরি তাহলে তাদের ভোট হলো ০.১%। অর্থাৎ ১৯৯১, ১৯৯৬, ২০০১ ও ২০০৮ এই চারটি নির্বাচনে জামাতের সবচেয়ে নিম্নটা আর চরমোনাইয়ের সবচেয়ে উচ্চটা ধরলেও ৫ শতাংশের এক, অর্থাৎ ৫ ভাগের এক ভাগ। এই হিসেবে জামাত যদি ৫টা আসন নেয় তাহলে চরমোনাইয়ের একটা, আর জামাত যদি ২০০ আসন পায় তাহলে চরমোনাইয়ের পাওয়া উচিত ৪০টা। আর যদি জামাতের রেগুলার বা হাইয়েস্ট ১২% ভোট ধরা হয় তবে জামাত ২০০ আসন নিলে চরমোনাই পায় ভোটের শতাংশ হিসেবে ২০টারও কম। আর যদি বর্তমানে দেখি তাহলে জামাতের ভোট প্রায় ২৫%। এটা আমাদের কথা নয়, এটা হচ্ছে স্বয়ং প্রথম আলোর জরিপ, যা জামাতের একক হাইয়েস্ট ভোটের দ্বিগুণ। এই গোল আলু মানে এই প্রথম আলু পারলে জামাতকে শূন্য দেয় সবসময়, আর তাদের কথা থেকেই বেরিয়ে এসেছে ২৫%। তার মানে অবস্থাটা বুঝেন। এছাড়াও বাংলাদেশে জামাতের একটা জোয়ার উঠেছে, দাঁড়িপাল্লার জোয়ার। এখন চরমোনাইয়ের হাইয়েস্ট ভোটের ৩ গুণ ধরে ভাগ করলে জামাতের ২০০ আসনের বিপরীতে চরমোনাই পায় মাত্র ২৪টা আসন। আর কিভাবে হিসাব করলে চরমোনাইয়ের জন্য ৫০টা আসন নিশ্চিত করা যায় আপনারা একটু হিসাব করিয়েন তো। এখানে সবার অঙ্ক মেলে কিন্তু আমার অঙ্ক মেলে না, তাই অঙ্ক মেলানোর দায়িত্বটা আপনাদেরই দিলাম। এই চরমোনাই তারা আবার জাতীয় পার্টির নেতাদের নমিনেশন দেওয়ার জন্য পাগল। রওশন এরশাদের সাবেক পিএস গোলাম মজিদকেও চরমোনাই নমিনেশন দিতে চাচ্ছে। আর এনসিপির জন্য জামাত যে ছাড় দিচ্ছে সেটাও এনসিপি মনে রাখবে না।
রংপুর বিভাগের ৩৩টা আসনের মধ্যে ৩৩টাতেই জামাতের শক্ত অবস্থান আছে। তারা ৩৩টার মধ্যে কমপক্ষে ২৪টাতে তো জিতবেই। সে ২৪টার মধ্যেও ২টা জামাত এনসিপিকে দিয়ে দিচ্ছে, আরও ২-৪টা হয়তো চরমোনাই কিংবা অন্য দলকে ছেড়ে দিবে। শুধু কি তাই, জামাতেরও বেশ কিছু ভালো ভালো আসন ছাড়ছে। ফলে তৃণমূলে বিষয়টিকে কেন্দ্র করে ক্ষোভ বাড়ছে। তারা বলছে নির্বাচন হবে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা। যত কম আসনে দাঁড়িপাল্লা থাকবে ততই জামাত জোটের হারার সম্ভাবনা বাড়বে। ১৫% ভোট থাকার পরেও বিএনপি কখনোই তাদের জোট সঙ্গীকে মানে জামাতকে ৩০টার বেশি আসন ছাড়ত না। এনসিপির ভোট সেখানে ২ থেকে ৩% আর চরমোনাইয়ের ভোট ৩ থেকে ৪%। তাহলে এদেরকে এত আসন ছাড়ার দরকারটা কি? আর এত আসন ছাড়ার পরেও চরমোনাই কেন জোট ভাঙতে চাচ্ছে? চরমোনাই যদি জোট ভেঙেও ফেলে তাহলে তারা কার সাথে জোট করবে বলে আপনি মনে করেন? প্রিয় দর্শক, এই সম্পর্কে মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।